হাওড়ার বাঁকড়ায় ইট বৃষ্টি, জখম বেশ কয়েকজন, এলাকায় উত্তেজনা। হাওড়ার বাঁকড়া এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষে ইট বৃষ্টির ঘটনা ঘটেছে। বাঁকড়ার সর্দারপাড়া এলাকায় এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আহতদের হাওড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে বাঁকড়া ফাঁড়ির পুলিশ ও র্যাফ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় এখনও উত্তেজনা রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে সর্দারপাড়া এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে বচসা শুরু হয়। বচসা দ্রুত সংঘর্ষে পরিণত হয় এবং উভয় পক্ষ একে অপরের দিকে ইট বৃষ্টি শুরু করে। ইটের আঘাতে বেশ কয়েকজন গুরুতর জখম হন। খবর পেয়ে পুলিশ ও র্যাফ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। আহতদের উদ্ধার করে হাওড়া হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকায় শান্তি বজায় রাখতে পুলিশ পিকেট বসানো হয়েছে। ঘটনায় জড়িত সন্দেহে কয়েকজনকে আটক করা হয়েছে।
এই পাশের বাড়ির ছেলেরা মদ মাতালে মদ খেয়ে আমার একটা ভাইয়ের বাড়িতে টর্চারিং করে, মানে কারেন্টের তার কেটে দেয়, লাইট ভেঙে দেয়। এরকম করার পরে ও বলেছে যে তুমি মদ, তোরা মদ খোর, তোরা ছুকরিবাজি করিস এবং মাগিবাজিও করে, ছুকরিবাজি করে। এই কথা বলতে আমার ভাইকে ধরে এইখানে ফেলে মারে, খুব বেধড়ক পেটান করে। পেটাবার পর আমরা গিয়ে থানায় কেস করি। কালকে কেস করার পর আজকে ওরা এসে কাদের সর্দার, হাসানুর সর্দার, ঈশা সর্দার এবং আরো ওদের দলবল নিয়ে, গুলি মেরাজুল, ওদের দলবল নিয়ে প্রায় 100-100 লোক নিয়ে আমার এই বাড়িতে টর্চার, আমাদের ছেলেদের উপরে টর্চার, প্রায় কিছুটা হলো মানে 50 জনকে মানে আঘাত করেছে এবং আমার স্ত্রীকে মুখে মেরে গিয়েছে আজকে। আমার স্ত্রীকে মুখে মেরে গিয়েছে ইট দিয়ে, লাঠি, ছুরি, আমার উপরে জানলার কাঁচ দিয়ে মেরে কাঁচ ছুঁয়েছে। এইরকম অত্যাচার। আর এরা সারা সপ্তাহ ভোর এইরকম অত্যাচার করে, মদ খেয়ে আর তোমার গা জোয়ারি করে।
আজকে ওইটা কি ঝামেলা?
হ্যাঁ, ওইটাকে নিয়ে ঝামেলা হয়েছে। আমরা কেস করে আছি, কেস করার ঝামেলাতে হয়তো ওরা মদ খেয়ে আমার বাড়িতে অত্যাচার করে, মদ মাতালরা বাড়িতে অত্যাচার করে, মেয়েদের উপরে টর্চারিং করে। আমরা এর প্রতিবাদ করেছি। এর প্রতিবাদ করার দরুন আমাদের মারধর করে, আমার ভাইকে আমাদের মারধর করে। তো মারধর করার পর আমরা থানায় গিয়ে কেস করেছি, কালকে গিয়ে কেস করেছি। কেস করে আসার পর আজকে এসে ওরা যে আমাদের নামে কেস করেছিস, আজকে এসে ওরা আমার বাড়ি চড়াবে, আমার স্ত্রীকে মারে, আমাদের সকলকে মারধর, আরো আমাদের ছেলেদের রক্তাক্ত করেছে, মেরে ইট ফিট মেরে পুরো মুখ ফুক সব ফাটিয়ে তারা প্রায় কিছু 10-12 জনকে চোট করেছে না।
কজন চোট আছে?
এই দেখুন, ইট পাটকেল এইখানে সব পড়ে আছে।
এই যে পাইপ ফাইপ ভেঙে দিয়েছে সবাই।
এই সবাই দেখুন, আমার পাইপ ফাইপ ভেঙে ভেঙে দিয়েছে সবাই দেখুন।
এই ছবিটা নেই, পাইপ ভেঙে, পাইপ ভেঙে।
কি করে?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আলিমুদ্দিন সর্দার।
এটা কোন জায়গা?
এটা বাঁকড়া সর্দার পাড়া মিনা মসজিদ।
ঝামেলা হয়েছে আমাদের অন্যজনের সাথে, ওদের ঝামেলা হয়েছে আমাদের এলাকার অন্য ছেলেদের সাথে।
হ্যাঁ।
আমরা কিচ্ছু করিনি, ছিলামও না আমাদের বাড়ির ছেলেরা। আমার কাকা, দুটো কাকা ও আরো তিনজনের নামে আমাদের নামে কেস দিয়েছে। ঝগড়া হয়েছে অন্যজনের সাথে, নাসিরুলদের সাথে আর পাড়ারই একজনদের সাথে।
কাদের সাথে? কি
হ্যাঁ, আর কি বাচ্চাদের ঝামেলা, ঝগড়াও না, বাচ্চাদের ঝগড়া হয়েছে। বাচ্চাদের ঝামেলা হয়ে ওখানে বিচার হয়ে ঘুরছে গেছে। পাল্টা ওরা গিয়ে আমাদের অন্যজনের নামে কেস করে। এখন এবার অন্যজনের নামে কেস করতে, যাদের নামে কেস করেছে ভালো ছেলে, তারা তো খেপবে যে শুধু খামখায় কাজ করতে তাদের নামে কেস করেছে।
কেসটা কারা করেছে?
কেস করেছে আলী, জাকির, নাসিরুল, বদরে আলম, এরা যাদের নামে কেস করেছে, মিথ্যা কেস করেছে বলে প্রতিবাদ করছিল যে আমাদের শুরু করেছে। আমরা এরা প্রতিবাদ করতে ওরা ছাদ থেকে ওদের মেয়েরা ছেলেরা সবাই আমাদের ইট মারে, ইট মারে, লাঠি দিয়ে মারে, বাঁশ দিয়ে মারে। আরো চার পাঁচ জনের মাথা ফাতা ফেটে আছে, সব আছে।
কজন চড়েছে?
অনেকজনের, প্রায় 8-10 জনের।
তারা এখন কোথায় গেছে?
তারা আছে, সব এখানে আছে, সব মেডিকেল ট্রিটমেন্ট নিচ্ছে এখন।
পুলিশ প্রশাসন এসেছিল?
না, প্রশাসন প্রথমে এসে সেই রেগে চলে গেছে, তারপরে ওরা আবার আমাদের উপরে ইট বৃষ্টি করে।
আপনার নাম?
আমার নাম কায়ুব সর্দার।
এটা কোন জায়গা?
এটা বাঁকড়া সর্দার পাড়া।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে 8013457686।